তিনি যাচ্ছিলেন, সাথে কিছু নেই। আগের দিন দুপুরে বেরিয়ে আসছেন, পরদিন সকালে এই পর্যন্ত তিনি ক্ষুধার্ত, পিপাসার্ত এবং সংবাদ পাওয়ার সাথে সাথে আরেকটা দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন মাদিয়ান, সাথে কোনো খাবার নেই। একদিকে ভয় ভীতি নিয়ে, অপরদিকে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে তিনি মাদিয়ানের দিকে রওনা হলেন। সেখানে গিয়ে কি করবেন তিনি দেখুন। সেখানে যখন পৌঁছলেন শহরে, পৌঁছে দেখেন একটা পানি, পিপাসার্ত তো একটা পানি আছে এমন এলাকায় তিনি গিয়ে পৌঁছলেন, উপনীত হলেন। ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদিয়ান, যখন তিনি মাদিয়ান শহরে প্রবেশ করে পানির গাতে পৌঁছলেন, পানি খাবেন, পিপাসার্ত। ওয়াজাদা আলাইহি উম্মাতুম মিনান নাসি ইয়াসকুন, সেখানে গিয়ে দেখলেন একদল মানুষ তারা তাদের পশুদেরকে পানি পান করাচ্ছে, দেখতে পেলেন। ওয়াজাদা মিন দুনিহিম ইমরাতাইন তাজুদান, আর দূরে দুইজন মহিলা, যুবতী তরুণী, তাদেরও পশুগুলি নিয়ে দাঁড়িয়ে আছে দূরে। অন্য মানুষেরা, রাখালেরা তাদের পশুকে পানি পান করাচ্ছে পানির ঘাটে, একটু দূরে দুইজন যুবতী তরুণী দাঁড়িয়ে আছে তাদের পশু নিয়ে। তারা আসতেছে না এই বিড়ির ভিতরে, কারণ এরা চলে গেলে তারপর এরা এসে তাদের পশুকে পান পানি পান করাবে। এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম বলতেছে, মা খাতবুকুমা, এই তোমাদের কি হয়েছে, তোমরা ওখানে এভাবে একান্তে দাঁড়িয়ে আছো কেন? সবাই পানি পান করাচ্ছে তাদের পশুদেরকে, তোমরা এখানে একে একে কি করছো? তখন তারা উত্তর দেয়, ওই দুইজন তরুণী তারা জবাব দিচ্ছে, ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরার রিআগু ওয়া আবুনা শাইখুন কাবীর। কয় যে যতক্ষণ পর্যন্ত এই রাখালরা তাদের পশুকে পানি পান করিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে পানি পান করার সুযোগ দেওয়া হয় না। এই জন্য আমরা দূরে দাঁড়িয়ে থাকি, এদের শেষ না হওয়া পর্যন্ত আমরা এভাবে অপেক্ষা করতে হয়। অথচ আমার এক আমাদের একজন বাপ আছে, পিতা আছে, যে পিতাটা একদম বয়স্ক, বয়োবৃদ্ধ, তিনি আমাদের অপেক্ষায় সেখানে প্রহর গণেন কখন আমরা যাব, কিন্তু আমরা দেরি করলে তার কষ্ট হয়, তিনি বয়স্ক বৃদ্ধ। ওই দুইজন তরুণী বলতেছে, কি চমৎকার ঘটনা দেখুন। এরপরে কি হবে? ফাসাকা লাহুমা, মুসা আলাইহিস সালাম তখন দুইজন তরুণীকে বলল, ঠিক আছে তোমাদের পশুগুলি আমার কাছে দাও। তিনি নিয়ে আসলেন, এসে তিনি নিজেই ঘাটে ওই পশু, দুইজন মহিলার পশুকে কি করলেন, পানি পান করিয়ে আবার তাদের কাছে দিলেন, তারা চলে গেল। সুম্মা ইলা যিল্লি, আর মুসা আলাইহিস সালাম তিনি নিজে একটা গাছের ছায়ার নিচে এসে বসলেন। ওরা চলে গেল, লোকেরা পানি পান করাচ্ছে, তিনি এই উপকারটুকু করার পরে গাছের ছায়ার নিচে এসে বসলেন। বসে কি কয় দেখেন, ফাকালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, হে আল্লাহ, হে আমার রব। দেখেন শুরু থেকে কিন্তু বিপদে পড়া থেকে এ পর্যন্ত শুধু রবের কাছে দ্বারস্থ হচ্ছে, শুধু রবকে বলতেছে হে আমার রব, ইন্নি নিশ্চয় আমি, লিমা আনজালতা আপনি যা নাজিল করবেন, ইলে ইলাইয়া আমার প্রতি, আপনি যা কিছু দিবেন আমার প্রতি, মিন খায়রিন কল্যাণ থেকে, কল্যাণকর উত্তম যত কিছু আছে এখান থেকে যা কিছু আমি মুসার জন্য আপনি দিবেন সেটার প্রতি আমি এখন মুখাপেক্ষী, কারণ আমার অবস্থা তো আপনি বুঝতেছেন, আমি মুসাফির, এক দেশ থেকে আরেক দেশে আসছি, কিছু নাই, কল্যাণকর যা দিবেন সেটাই আমি নিব, দেন কিছু। ব্যাপারটা বুঝাচ্ছে এরকম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে তিনি সহযোগিতা পাবেন দেখুন। ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াইন, তিনি দেখতে পেলেন ওই যে দুইজন তরুণী যাদের পশুগুলিকে পানি পান করিয়ে দিলেন, উপকার করলেন, তাদের একজন খুব লজ্জা নিয়ে, মানে একেবারে আমরা কই না কাচু কুচু করে, একবারে লজ্জা নিয়ে দুজনের একজন আসতেছে মুসা আলাইহিস সালামের দিকে। এসে বলল ওই মেয়েটা, ইন্না আবি ইয়াদউকা, যে জনাব আপনাকে আমার আব্বা ডাকতেছে। সুবহানাল্লাহি বিহামদি। তার তো কিছু নাই, এক দেশ থেকে আরেক দেশে আসছে, না খাবার না পানীয় না সহায় সম্বল আসবাবপত্র বলতে কিছু নাই। উপকার করলো, তারা তার বাপকে গিয়ে বলছে একটা যুবক এরকম আমাদের উপকার করে দিছে। বাপ আবার দুই মেয়ের একজনকে পাঠিয়ে বলল ঠিক আছে তাকে ডেকে আনো। সে এসে মুসাকে বলতেছে ইন্না আবি ইয়াদউক, আপনাকে আমার আব্বা ডাকতেছে। এখন মুসা আলাইহিস সালাম মানে ভাবলেন কেন ডাকবে? লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, আপনি যে আমাদেরকে উপকার করলেন, আমাদের পশুগুলিকে পানি পান করিয়ে দিলেন, এই উপকারের পারিশ্রমিক হিসাবে আপনাকে কিছু দিবে। আল্লাহু আকবার। এই জন্য আমার আব্বা আপনাকে ডাকতেছে। গেছে। ফালাম্মা জাআহু, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মেয়ের আমন্ত্রণে তার পিতার কাছে গেলেন, গিয়ে ওয়াকাসসা আলাইহিল কসাস, ঘটে যাওয়া মিশরের ভূখণ্ড থেকে মাদিয়ান শহর পর্যন্ত যা ঘটেছে সব তার কাছে তিনি বর্ণনা করলেন। কে? মুসা আলাইহিস সালাম। বর্ণনা করার পরে ওই তরুণীর পিতা সে বলল, লা তাখাফ নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, ভয় পেও না, তোমাকে আল্লাহ তাআলা জালেম সম্প্রদায় থেকে রক্ষা করেছে। সুবহানাল্লাহি বিহামদি। ওই জালেম মিশরের ভূখণ্ডের যে ফেরাউন, তার অনুসারী, তাদের নির্যাতন নিপীড়ন থেকে আল্লাহ তাআলা তোমাকে বাঁচিয়েছে, তুমি ভয় পেও না। এরপরে ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাআজারতাল কাবিয়ুল আমিন। আল্লাহু আকবার। এই দুইজন মেয়ে যারা খবর পানি পান করাতে আসলো, গিয়ে বাপকে খবর দিল, দুজনের একজনকে তার পিতা পাঠিয়ে মুসা আলাইহিস সালামকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সব ঘটনা বর্ণনা করলো। বর্ণনা শেষে ওই দুইজন মেয়ের একজনে তার পিতাকে কয়, আব্বা শোনেন, আপনি তারে শ্রমিক হিসাবে নিয়োগ করেন। কারে? মুসাকে। ইয়া আবাতিস্তাজিরুহু, কেন জানেন? ইন্না খায়রা মান ইস্তাজারতা, আপনি যাকে শ্রমিক হিসাবে আপনার কাজের সহযোগী হিসাবে নিয়োজিত করবেন তাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি আল কাবিয়ুল আমিন, যে শক্তিশালী এবং বিশ্বস্ত। সুতরাং এই যুবক তো শক্তিও আছে, বিশ্বস্ত আছে, সুতরাং তাকে আপনি নিয়োগ করেন, আপনার তো শ্রমিকের প্রয়োজন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন প্রস্তাব দিছে কে? পিতাকে, মেয়ে। এখন পিতা কি বলবে যুবককে শুনুন, বলতেছে ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন। কয় শোনো যুবক মুসা, আমি তোমাকে মেয়ে প্রস্তাব দিছে তাকে শ্রমিক হিসাবে নিয়োগ দিতে। পিতা মুসাকে কয়, আমার ইচ্ছা হলো আমার এই দুই মেয়ের একজনকে তোমার কাছে বিয়ে দিতে। আল্লাহু আকবার। এই দুই মেয়ের একজনকে তোমার কাছে কি দিব? বিয়ে দিব। তাহলে মোহর কি তোমার, এটা কিসের বিনিময়ে তুমি এখানে আমার মেয়েকে বিয়ে করবা, সেটাও বলে দিচ্ছে। সে মোহর হবে আলা আনতা আজুরনি সামানিয়া হিজাজিন, আট বছর তুমি আমার কাম করবা, আমার কি করবা? কাম করবা, কাজ করে দিবা। তাহলে মেয়ে যে বলছে যে তাকে আপনি শ্রমিক নিয়োগ করেন, আপনার তো শ্রমিকের প্রয়োজন। সবচেয়ে সর্বোৎকৃষ্ট শ্রমিক হলো ওই ব্যক্তি যার শক্তিও আছে, বিশ্বস্ততাও আছে। সুতরাং আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব, বিনিময়ে তুমি আট বছর আমার কি করবা? কাজ করে দিবা। মুসাকে বলতেছে। তবে ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক, যদি তুমি চাও তাহলে দশ বছর পুরা করে দিতে পারো। আমার দাবি হলো কয় বছর? সব কিন্তু আল্লাহর পরিকল্পনা, দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। ওই তরুণীর পিতা সে বলতেছে, আমার দাবি হলো আট বছর আমার কাজ করে দিবা, তবে তুমি যদি চাও দশ বছরও করতে পারো, এটা তোমার ইচ্ছা, এটা তোমার পক্ষ থেকে। আর আমার দাবি হলো আট বছর। ওমা উরিদু আন আশুক্কা আলাইকা, তবে আমি তোমাকে কষ্ট দিতে চাই না, সেটা তোমার ইখতিয়ার। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সালিহিন, তুমি আমাকে অচিরেই একজন নেককার মানুষ হিসাবে পেয়ে যাবা। কে বলতেছে?
ওই বৃদ্ধ লোকটা, বৃদ্ধ লোক যে মুসাকে নিয়োগ করতেছে, তার মেয়েকে বিয়ে দিয়ে আট বছরের বিনিময়ে কাজ আদায় করবেন। সে বলতেছে, অচিরে তুমি আমাকে নেককার মানুষের অন্তর্ভুক্ত পেয়ে যাবা। আর তিনি হলেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। নবী হওয়ার আগে মুসা আরেক নবীর মেয়েকে বিয়ে করার এই পরিকল্পনা, এই আয়োজন কে করে দিলেন? আল্লাহ। নিয়ে আসলেন। এখানেই শেষ। কি চমৎকার তার জীবনী দেখুন। তিনি ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক, আবার মুসা বলতেছে ঠিক আছে আপনার কথা শুনলাম, আপনি তো প্রস্তাব দিলেন, মোহর হলো আট বছর, চাইলে আমি দশ বছর, তবে এই যে কথাগুলি আপনি আমাকে বললেন এইটা আমার আর আপনার মাঝে থাকলো, আমার আর আপনার মাঝে থাকবে। আইয়ুমাল আজালাইনে কদাইতু ফালা উদওয়ানা আলাইয়া, তাহলে দুইটা সময়ের আট অথবা দশ, এই দুইটার যে কোনো একটা আমি পূরণ করব। আপনার প্রস্তাব তো দুইটা, আপনি বললেন আট, চাইলে দশ, আপনারা আমার মাঝে ব্যাপারটা থাকলো, আমি এই দুইটার যে কোনো একটা কি করতে রাজি আছি, পুরা করতে রাজি আছি, বিনিময়ে তো আমি বিয়ে করব, আপনার মেয়েকে আমাকে বিয়ে দিবেন। ফালা উদওয়ানা আলাইয়া, যে আমার উপরে কোনো সীমালঙ্ঘন নেই। ওয়াল্লাহ ওয়াল্লাহু মা নাকুলু ওয়াকিল, আর এই কাজের সাক্ষী হলো আমরা যা বললাম, আপনি প্রস্তাব দিলেন, আমি মেনে নিলাম, আট বছর বা দশ বছর, এটা সাক্ষী স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার। সাক্ষী কে? আল্লাহ।